গুড মর্নিং বন্ধুরা, আরাকুতে আজকে আমাদের প্রথম সকাল। আজকে আবার আমরা বেরিয়ে যাব জগদলপুরের উদ্দেশ্যে। যাই হোক, এখন আমরা একটু বেরিয়েছি আশেপাশের জায়গাটা একটু হেঁটে ঘুরে দেখতে। তো আমরা রয়েছি আরাকু ময়ূরী হোটেলে, অথবা আর একটা কী নাম, হরিতা, হরিতা, এটাকে হরিতা হোটেলও বলে।
হারিথা
আর এটা কিন্তু AP2TDCর, মানে অন্ধ্রপ্রদেশ ট্যুরিজম প্রপার্টি। তো খুবই সুন্দর। আর আমরা রয়েছি কটেজে। তো কটেজগুলো মোটামুটি এরকম, দেখে নিন সব কটেজগুলো এরকম, কিন্তু কটেজগুলো কিন্তু নন এসি, এটা মাথায় রাখবেন। আর এখানে অবশ্য একটু ততটা গরম পড়ে না কখনোই, সেই জন্য এসি খুব একটা প্রয়োজন হয়ও না। আর এই রুমগুলোতেই আমরা ছিলাম, এই পরপর দুটো রুমে আমরা ছিলাম, আছি এখনও আর কি। তো আর আশেপাশের পরিবেশটা মোটামুটি এরকম। আর এদিকেও কতগুলো ই রয়েছে, আচ্ছা দীপান, এদিকেও কটেজ রয়েছে দেখুন। আর এই কটেজগুলো কিন্তু মানে আগে খুবই পুরনো হয়ে গেছিলো, ভেতরের সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু ওল্ড ফ্যাশনের ছিল। এগুলো কিন্তু সব এখন নিউ রেনোভেট হয়ে গেছে, একদম নিউ কনসেপ্টের হয়ে গেছে।
রেনোভেট করে।
তো এগুলো 2500 টাকার আশেপাশে ভাড়া, এইগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো এগুলো কিন্তু সবগুলোই রেনোভেট হয়ে গেছে। আর সব অটো লক দেখতেই পাচ্ছেন, সব একদম অত্যাধুনিকভাবে এগুলো সব তৈরি হয়ে গেছে। তো এগুলো আমরা দেখে শুনেই এটা বুক করেছিলাম। আর একটা হচ্ছে মেন বিল্ডিং হচ্ছে এইটা, চলুন মেন বিল্ডিংও দেখাই। এটা হচ্ছে পুরোপুরি এই ময়ূরী হোটেলের অংশ। এই হলো মেন বিল্ডিং, এখানেও প্রচুর রুম রয়েছে। আর কটেজগুলো একেবারে সেপারেট করে দিয়েছে দেখুন। এই যে কার পার্কিংয়ের কোনো অভাব নেই, যেখানে খুশি গাড়ি রাখা যায়, প্রচুর পার্কিং। এই হচ্ছে মেন বিল্ডিং। কালকে আমরা ইভিনিংয়ে এসেছি। আর এটা হচ্ছে রিসেপশান, রিসেপশানের পাশেই ডাইনিং হল। আজকেই আমাদের বেরিয়ে যেতে হবে, সেই জন্য আমরা সকালবেলা তড়িঘড়ি উঠে একটুখানি আশপাশটা একটুখানি দেখতে বেরিয়েছি, আমি আর দীপাঞ্জন।
দীপাঞ্জনের সঙ্গে তো কথাই হলো না। তারপরে দীপান, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর বলার অপেক্ষা রাখে না, জায়গাটা যেহেতু একদম নেচারের মাঝখানে। আর এদিকে আপনারা মানে ক্যামেরা থেকে দেখতে পারবেন, ক্যামেরা দিয়ে যে একটু একটু কুয়াশা কিন্তু এখানে অলরেডি আসা শুরু হয়ে গেছে।
একদম, হ্যাঁ,
মানে এখানে টেম্পারেচার যেহেতু ভোরবেলার দিকে মোটামুটি 20-21 এইরকম থাকে, তো সেটা ডিউ পয়েন্টের নিচে, আর ঠান্ডাটা মোটামুটি এখানে কিন্তু হালকা একটা ফিল করা যাচ্ছে।
সুন্দর একটা পার্ক করা আছে এখানে, বাগান করা আছে। এই হচ্ছে রিসেপশান, রিসেপশানটা ওপাশে, এটা হচ্ছে ডাইনিং হল।
বাবা, এখানে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি রয়েছে
হুম হুম
বেশ কিছু।
হ্যাঁ, সব তো ওই নিচে, ওইটাও ওয়েস্ট বেঙ্গল, এটাও ওয়েস্ট বেঙ্গলের গাড়ি।
ড্রাইভ করেই এসছে ওরা, ইয়েতে আসেনি, হয়তো উড়িষ্যার কোনো জায়গায় দেখে এখানে চলে এসছে আরাকুতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এরকমই দেখতে দেখতে। দেখুন মেন বিল্ডিং কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে, অনেক রুম আছে বিভিন্ন রেঞ্জের।
হুম
2500 টাকা থেকে শুরু করে প্রায় 6-7 হাজার টাকার রুম রয়েছে এখানে। খুবই সুন্দর। আমরা প্রথমে এই ময়ূরী হোটেলের মানে যে অংশ, সেই আশেপাশের জমিটাই একবার দেখিয়ে নিচ্ছি। এইখানে বোধহয় সেরকম কিছু নেই, এখানে বোধহয় শেষ যেন। দীপান আর গিয়ে লাভ নেই। খুব সুন্দর লোকেশান, একটা পাহাড়ের আর কি ছাদ যাকে বলে না।
হুম কিন্তু কুয়াশার কারণে আমরা আশপাশটাকে অত ভালোভাবে হয়তো দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, ভিজিবিলিটি বেশ খানিকটা কম। সূর্যকে দেখুন কেমন লাগছে। কুয়াশাটা কম থাকলে কিন্তু কিছু করার নেই, কুয়াশা এই সময় থাকবে। আর এখানকার টেম্পারেচার কিন্তু এখন একেবারে প্লেজেন্ট যাকে বলে, মানে 20 থেকে 22 টেম্পারেচার এখানকার এই সময়। এখন হচ্ছে অক্টোবরের 5 তারিখ আজকে, না দীপান?
হুম
বেড়ানোর ইসে ডেট ফেট সব গুলিয়ে যায়।
আচ্ছা, আমরা একটু এবারে বাইরেটা যাব। আচ্ছা, এইখান থেকে একটু ওপরটায় যদি ওঠা যায়, এখান থেকে কোথা থেকে যাচ্ছে? এইখান থেকে যাচ্ছে। এখান থেকে ট্রেনগুলো যাচ্ছিল, খুব হর্ন শোনা যাচ্ছিল, ট্রেনের শব্দ পাচ্ছিলাম। একবার এখানটা গিয়ে দেখি। এই যে ট্রেন, এখান পাশ দিয়ে ট্রেন লাইন আছে, যেটা জগদলপুরের দিকে চলে গেছে, ভাইজাগ জগদলপুর। এই তো, বাহ, এটা একটা ভিউ পয়েন্টও বটে। এই যে ট্রেন লাইন, এটা হচ্ছে হরিতা হোটেলের ভিউ পয়েন্ট। দেখুন, এখান থেকে ট্রেন গেলে বেশ ভালোই লাগে। কালকে ট্রেনে শব্দ পাচ্ছিলে?
হুম। তবে মনে হয় না এই লাইন দিয়ে খুব বেশি ট্রেন যায়,
না না, এটাই তো ওই লাইনটাই।
সিঙ্গেল লাইন একটাই।
হ্যাঁ, সিঙ্গেল লাইন। এটা হচ্ছে তোমার ভাইজাগ জগদলপুরের যে লাইনটা, আমরা এই লাইনেই যাব। আচ্ছা চলো, ট্রেন কখন আসবে ঠিক নেই। আর এখানটা খুব সুন্দর একটা ভিউ দেখা যেত, কিন্তু কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না ঠিকঠাক। চলো, এখান থেকে পুরোপুরি মানে সামনের অংশটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, হোটেলের সম্পূর্ণ বিল্ডিংগুলো অ্যাট এ গ্ল্যান্স দেখা যাচ্ছে। হ্যাঁ, ফল তো আমি তো এরকম ফল কোনোদিনও দেখিনি।
মনে হচ্ছে এরা ব্যাগ তো বিজি তো এরা।
দেখেছো কি বিশাল! হ্যাঁ,
হ্যাঁ।
এই ফলটা একটা কাঁঠালের থেকেও অনেক বড়, প্রায় 10 কেজি ওজন হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথম দেখলাম। দেখুন, একদম বিশাল সাইজ, 7-8 কেজি তো বটেই। এই যে সব কটেজগুলো, এটাই হচ্ছে এন্ট্রান্স, মানে এই রাস্তা দিয়ে আমরা ঢুকেছি। খুব সুন্দর সব এখানে পেন্ট রয়েছে, 3D painting. এইটা না আমাদেরটা?
হুম।
হ্যাঁ, আর এই যে গেট, মেন গেট।
কি গাছ, কি ফুল এটা হয়ে যাচ্ছে? পাতাগুলো অন্যরকম না, দেখো।
না, এই ফুলগুলো আমাদের ওখানেও দেখতে পাওয়া যায়।
চলো, এখানে একদিন স্টে হওয়া উচিত ছিল না?
আমার মনে হয় আমরা স্টে করতে পারতাম, কিন্তু ফুল ডে কভার করার মতন জিনিসপত্র কতটা আছে সেটা একটা প্রশ্ন।
হ্যাঁ,
করা যেত হয়তো,
অ্যাক্টিভিটিস ঠিক বেরিয়েই যেত।
বেরিয়ে যেত, কারণ কফি প্ল্যান্টেশন আছে, সেটা যাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরও কিছু মানে সাইট সিইং স্পট আছে,
বন্ধুরা, আমরা এখানে আজকে আর থাকছি না। আমরা আসলে একদিনই ধরেছিলাম, আর সেই দিনটা চলে গেছে আমাদের কালকে ফিরতে ফিরতেই, মানে ট্রাভেলেই চলে গেছে।
ট্রাভেল। হ্যাঁ,
পোড়া কেভ দেখা হয়ে গেছে, আরও কয়েকটা ভিউ পয়েন্ট দেখা হয়ে গেছে, কিন্তু আরও কিছু এখানে আছে যেগুলো দেখলে ভালো লাগতো, প্লাস নেচার। কিন্তু যাক, আমাদের আসল উদ্দেশ্য ছিল এই ট্যুরে জগদলপুর, সেই জন্যই।
এটা কফি মিউজিয়াম পাপা, এই সাইডে এটা কফি মিউজিয়াম।
হ্যাঁ হ্যাঁ, কফি মিউজিয়াম। আমরা এখন সামনের দিকে যাচ্ছি খানিকটা, একটু ওইখানটায় যাব, গিয়ে ওখানটা একটু দেখে টেকে তারপর আবার ব্যাক করবো, কেন আমাদের আবার ফিরতে হবে। আর এটা 9টার সময় চেক আউট, এখানকার টাইম আর কি। 9টার সময় চেক আউট হলে এখন 8টা বাজতে 10, আমাদের ফ্রেশ হতে হবে, যেতে হবে আবার। যাই হোক, একটা মর্নিং ওয়াকের ভিডিওই বলা যেতে পারে।
হোটেলের আশেপাশের জায়গাটা কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরা।
হ্যাঁ সেটাই। বন্ধুরা, আমরা চলে আসলাম এই রাস্তার মাথায়, মানে মেন রোডে। এটা হচ্ছে সেই মেন রোড, এখানে অটো রয়েছে, আমরা অটোতেই চলে যাব স্টেশন। এখান থেকে 2.5 কিলোমিটার দূর আরাকু স্টেশন। তো মোটামুটি এখানকার পরিবেশটা হোটেলের থেকে বেরিয়েই সেটা কেমন ওটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে পরিবেশ, আর এই রাস্তায় চলে গেল হোটেলের দিকে। এদিকটা আসো বিমান।
এখানে বেশ অনেক দোকানপাট রয়েছে, মোটামুটি প্রয়োজনীয় জিনিসপত্র সব এখানে পাওয়া যেতেই পারে, সবই পাওয়া যাবে। এখানে খাবারের জায়গা রয়েছে সুন্দর। ইভান, এখানে খাবারের জায়গা রয়েছে খুব সুন্দর, দেখেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ
কেউ যদি মনে করে যে ওইখানে খাবে না, ওই হোটেলে, এখানে এসেও খেয়ে নিতে পারে। একদম পুরো লোকাল লোকেরা খাচ্ছে। আর খুবই 5 মিনিটের হাঁটা পথ। এটাই মেইন রোড। তাহলে আমাদের মর্নিং ওয়াকের ভিডিও এটা, আরাকুতে একটা সকাল, এটা টাইটেল হতেই পারে। আমি আপনাদের একটু আশেপাশের যে একদম হোটেলের আশেপাশের চত্বরটা কেমন বা সামনে মার্কেট প্লেসটা কেমন সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এইবারে আমরা একটা অটোকে বলে রেখে যাবো ভাবছি। একটা অটোর সঙ্গে কথা বলে নিলাম, 200 টাকা কন্ট্যাক্ট হলো, আমাদের স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। আমাদের ট্রেন 11টার সময়, আমরা এখান থেকে 10টার সময় বেরিয়ে যাব। এখন আমাদের চেক আউট 9টার সময়। আমি জানি না ওরা ওইটুকু সময় আমাদের থাকতে দেবে কি না। কালকে তো সন্ধ্যেবেলা 6টার সময় এসে পৌঁছেছি, তারপর থেকে তো খুব বেশি সময় পাইনি। আর বোরা কেপসে তো একেবারে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে দীপা।
হ্যাঁ, বোরা কেভসে আমরা ভেবেছিলাম যে মানে পুরো কেভসটা আমরা কভার করবোই, হ্যাঁ এসেছি যখন কভার করবোই, কিন্তু
এই ভাবার জন্য আরো বেশি খারাপ অবস্থা হয়েছে।
হ্যাঁ পুরো কেভসটা কভার করতে গিয়ে মানে অনেকটা মানে সেটা ট্যাক্সিং হয়ে গেছে, মানে অনেকটা ট্যাক্সেশন চলে এসেছে।
হ্যাঁ, আর বোরা কেভের পুরো ভিডিওটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখে যদি না থাকেন অবশ্যই চ্যানেলে একটু সার্চ করে গিয়ে দেখে নিন। আমি প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, পুরোই আপনারা পেয়ে যাবেন। আমি ভাবছি দিবান বোরা কেভের একটা ডেডিকেটেড ভিডিও দিলে কেমন হয়?
ভালো হয়। তবে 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 বাবা জানেন তো, আমি দেখলাম বোরা কেভসে আমরা নিচে হেঁটে ওই যে একটা জায়গা ছিল না খুব ন্যারো, যেখান দিয়ে একজন করেই যেতে পারছে, সেইখান দিয়ে আমরা আগে আরো এগিয়ে গেলাম।
ভালো হয়। হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা যাওয়াটা ঠিক ছিল, জাস্টিফাইড ছিল, কিন্তু তারপরে আমরা আবার বেরিয়ে এসে আর একটা ব্রাঞ্চ রুটে গেলাম ওপরে ক্লাইম্ব করে, ওখানে গিয়ে আমরা কিন্তু তেমন কিছু দেখতে পেলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, এটা বাস স্ট্যান্ড, মানে কফি প্ল্যান্টেশনটা যেটা আছে সেটা একদম পুরো আমাদের হোটেলের গায়েই বলা যায়। ট্রাইবাল মিউজিয়াম এগুলো সব পাশাপাশি, কিন্তু এ আর দেখা সম্ভব হবে না।
haritha hill resort এটার নাম, AP tourism haritha hill resort Araku. ময়ূরীও বলা হয় এটাকে, আমরা ময়ূরী হিসাবেই জানতাম, আগের নাম ছিল বোধহয় ময়ূরী।
যার জন্য ওটাকে ব্র্যাকেটের সাইডে লিখে রেখেছে
হ্যাঁ, ব্র্যাকেটে রেখে দিয়েছে। এটা হচ্ছে কফি মিউজিয়াম, এখানে ঢুকে কফি কেনা যাবে, কফি খাওয়া যাবে, নানান ধরনের কফি।
মিউজিয়াম। আর কফির সম্বন্ধে জানা যাবে, তাই না?
দেখুন, কফি সম্বন্ধে জানা যাবে।
অনেক রকমের।
হ্যাঁ একদম। এটা
এটা 9টার আগে এটা খুলবে না অবশ্য।
কটায় খোলে? টিকিট কাউন্টার রয়েছে এখানে, 20 টাকা করে, চাইল্ড 10 টাকা। কি 9 to 8 PM, 9টার সময় খুলবে। এটাও কিন্তু একটা স্পট ভ্রমণের জন্য আরাকুতে, কফি মিউজিয়াম। ভিতরে গেলে মনে হয় ভালোই লাগতো না। প্রথমেই কটেজগুলো রয়েছে, তারপরে গিয়ে মেন বিল্ডিং। আমরা এই কটেজেই রয়েছি। কটেজে কিন্তু এসি নেই বন্ধুরা, আরও একবার জানিয়ে দিলাম। আর আমরা যে সময় এসেছি, আমরা হিসেব করে এসেছি, এখানে এখন টেম্পারেচার একেবারে খুব সুন্দর। এখানে ফ্যান চালালেই ঠান্ডা লাগছে। এখন অক্টোবরের 5 তারিখ, ফ্যান বন্ধ করে দিতে হয়েছে রাত্রে। এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স, আমাদের কটেজে ঢোকার। রোদ উঠেছে হালকা হালকা। এই দুটো রুম পরপর আমাদের। আর আচ্ছা, এখানে 16টা কটেজ আছে খুব সম্ভবত, 16টা কটেজ। এখানে সব আসবাবপত্রগুলো রাখা আছে। এটা একদম পুরো পুরনো হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, কিন্তু এটা রিনোভেশন হয়ে গেছে, হয়ে গিয়ে এখন একদম ঝাঁ চকচকে নতুন হয়ে গেছে সব। আর এটা এখানে একটা ফলক রয়েছে, চাইলে পড়ে নিতে পারেন। আর আমাদের এই রুমটা 601, 602। এদিকে কি আছে? এদিকে কিছু নেই। আর এখানে গাছগুলো খুব সুন্দর করেছে না, এই লতা গাছগুলো দেখো দীপন। আর এখানে তো সেট দেওয়া রয়েছে। যাই হোক, আর এখানে আর্ট দেখো, এই ড্রয়িং, মানে আর্ট ড্রয়িং তো বলা যাবে না, এটা 3D paint না।
দেখুন এখানে অনেকগুলোর কটেজেই এগুলো সব আঁকা রয়েছে, কি সুন্দর লাগছে। ও, এটার বেশ একটা কি নাম আছে এই কটেজটার, এই যে আর্টের জন্য নানান রকম। দেখো এইদিকেও সুন্দর, দেখুন এখানেও। এগুলো কিন্তু সব মানে 3D, সব উঁচু, প্রায় সব বিল্ডিংয়েই রয়েছে। হ্যাঁ, সব কটা কটেজেই কিন্তু একেবারে মডার্ন হয়ে গেছে, সব মানে সব খোল নলচে বদলে গেছে। যাই হোক বন্ধুরা, আমাদের এই মর্নিং ওয়াকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও অনেক আপনারা দেখতে পাবেন। আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। দীপান, তোমার কিছু বলার?
আমরা এবারে আস্তে আস্তে তৈরি হব আর বেরিয়ে পড়ব জগদলপুরের দিকে। পরের ভিডিও জগদলপুরে আপনাদের সাথে দেখা হবে।
চলুন এগিয়ে যাই, এখন তৈরি হতে হবে, কিছু ব্রেকফাস্ট সেরে বেরিয়ে যেতে হবে। এরপরেও ভিডিও চলতে থাকছে। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।